নাইজেরিয়ায় উত্তর মধ্যাঞ্চলীয় নাইজার রাজ্যে একটি ট্রাকের সঙ্গে জ্বালানি ট্যাংকের সংঘর্ষের পর বিস্ফোরণের ঘটনায় কমপক্ষে ৪৮ জন নিহত হয়েছেন। দেশটিতে জরুরি ব্যবস্থার সংস্থা গতকাল রোববার এ তথ্য জানিয়েছেন। গতকাল রোববার নাইজার রাজ্যের জরুরি ব্যবস্থাপনার সংস্থার মহাপরিচালক আবদুল্লাহির বাবা আরব বলেন, এই জ্বালানি ট্যাংকে গবাদি পশু ছিল, এর মধ্যে অন্তত ৫০টি জীবিত পুড়ে গেছে। তিনি বলেন, ঘটনাস্থলে তল্লাশি ও উদ্ধার অভিযান চলছে। বাবা আরব শুরুতে বলেছিল ৩০ জনের মৃতদেহ পাওয়া গেছে। পরে এক বিবৃতিতে তিনি বলেন, দুর্গন্ধ হয়ে মরে যাওয়ায় আরও ১৮ জনের মরদেহ পাওয়া গেছে। মৃত ব্যক্তিদের গণকবরে সমাহিত করা হয়েছে। এই ঘটনায় একজন আহত হয়েছেন তা তৎকালীন জানা যায়নি। নাইজার রাজ্যের গভর্নর মোহাম্মদ বাগে বলেন, ক্ষতিগ্রস্ত এলাকায় বাসিন্দাদের শান্ত থাকার প্রয়োজন। জানমালের নিরাপত্তা রক্ষায় সবসময় সতর্ক থাকার এবং ট্রাফিক বিধিগুলো মেনে চলার জন্য তিনি রাস্তায় চলাচল ব্যক্তিদের প্রতি আহ্বান জানিয়েছেন। আফ্রিকার সবচেয়ে জনবহুল দেশ নাইজেরিয়া, জনসংখ্যা ২২ কোটির বেশি। দেশটিতে মালামাল পরিবহনের জন্য কার্যকরী কোনো রেলপথের ব্যবস্থা নেই। নাইজেরিয়ার বড় সড়কগুলোতে প্রায়ই প্রাণঘাতী ট্রাক দুর্ঘটনা দেখতে পাওয়া যায়। বিশেষজ্ঞদের মতে, দুর্ঘটনার অন্যতম কারণগুলোর মধ্যে আছে বেপরোয়া গাড়ি চালানো, বেহাল সড়ক এবং নিম্নমানের যানবাহন। নাইজেরিয়ার ফেডারেল রোড সেফটি কর্পোরেশন হিসাব অনুযায়ী শুধু ২০২০ সালে ১৫৩১টি পেট্রোল ট্যাঙ্কার বিধ্বস্ত হয়েছে। এতে ৫৩৫ জন নিহত এবং ১১৪২ জন আহত হয়েছে। লেটেস্ট সব নিউজ পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না নিউজ জগৎ ইউটিউব চ্যানেলটিতে।